আগের দিনের বাসি ভাত রয়ে গেছে, কি ভাবছেন ফেলে নষ্ট করবেন? একদমই নয়। এখন শীতকাল, সব রকম সবজি দিয়ে বানিয়ে নিন এই চটজলদি রেসিপিটা। সুন্দর করে পেঁয়াজ কুচানো, রসুন, আদা এগুলো কুচো করে তেলে ভেজে নিন। তারপরে গাজর, বিট, ফুলকপি, বিনস, ক্যাপসিকাম, একটু মটরশুঁটি, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভালো করে ভেজে নিন। যখন ভালো মতন ভাজা হয়ে আসবে, হালকা দমে দমে ভাজা করতে হবে এটাকে। দমে ভালোভাবে দমে দমে ভাজা করতে থাকুন। ঢাকনা দিয়ে আলতোভাবে নেড়ে ছেড়ে একদম সুন্দর ভেজে নিতে হবে সবজিগুলো। সবজিগুলো যখন সুন্দর ভাজা হয়ে যাবে, ঢাকনা তুলে আদা কুচো আর লঙ্কা কুচোটা এখন দিয়ে দেবো। আদা কুচি আর লঙ্কা কুচিটা দেওয়া হয়ে গেলে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যখন দেখবে আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তখন আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়ে গেলে আবার নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই অবস্থায় দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। আমার এখানে ভাত পড়বে সেই মতোই লবণ দিচ্ছি। দিচ্ছি হলুদের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ মশলা এগুলো সব দেওয়া হয়ে গেলে আবার একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। নাড়তে নাড়তে দেখবো মোটামুটি জলটা শুকিয়ে গেছে সবজির, আর এটাও খুব সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। আবার একটু আলতো হাতে নেড়ে ছেড়ে খুব সুন্দর ভেজে নিয়ে আমি এখানে সানরাইজের যে মিট মশলাটা আছে ওটা একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। দেখুন আমি প্রায় অনেকটাই দিয়েছি। দিয়ে আরও ভালোভাবে মশলাগুলোর সাথে সব রকম ভেজিটেবলগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নেওয়া হয়ে যাচ্ছে। দেখুন ভাজা ভাজা হয়ে এসছে একদম আমার সবজিগুলো, আর জলটা শুকিয়ে গেছে, এখানে তেল ছেড়ে দিয়েছে। এই রকম অবস্থায় ভালোভাবে নেড়ে ছেড়ে মশলার সাথে সবজিগুলোকে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো ভালো মতনভাবে নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আগের দিনে রেখে দেওয়া ভাত। আমি নর্মাল এখানে ঘরের যে আমরা চাল ব্যবহার করি ভাতের জন্য সেই ভাতই নিয়েছি। আপনারা চাইলে এটা দেরাদুন rice বা বাসমতি rice দিয়েও করতে পারেন। এর মধ্যে আমি শুধু সবজি দিয়েছি, শীতের যেসব ভেজিটেবলগুলো পাওয়া যায় সেইগুলোই দেওয়া হয়েছে। এর মধ্যে চিকেন টুকরো করে কিমা করেও দিতে পারেন, চাইলে ডিমের ভুজিয়া করেও দিতে পারেন, তাতে টেস্টটা কিন্তু আরও বেশি সুন্দর হবে। ভাতগুলো ভালো মতন করে নাড়িয়ে চাড়িয়ে সবভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে কুচনো একটু ধনে পাতা দিয়ে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। ধনে পাতাগুলোর সাথে ভালো মতন নেড়ে চেড়ে রেডি হয়ে যাবে আমাদের একদম চটজলদি একটা ব্রেকফাস্ট বা টিফিনের রেসিপি, যেটা কিন্তু খেতে খুব সুন্দর হয় আর বাচ্চারাও এটা খুব পছন্দ করে। একদম ঘরোয়াভাবে তৈরি এটা, এর মধ্যে কোনো রকম কোনো কেমিক্যাল বা কিচ্ছু নেই। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, টেস্ট খুব সুন্দর হবে।